একটি বাচ্চা যখন ভূমিষ্ঠ হওয়ার পর কান্নাকাটি করে, তখনই যদি আপনি তার মুখের কাছে আঙুল নিয়ে যান, আপনি দেখবেন যে বাচ্চাটা হা করছে, সে খেতে চাচ্ছে। তাহলে মায়েদের একটি প্রশ্ন থাকে, এই গরুর দুধ কখন থেকে খাওয়ানো প্রয়োজন? এত তাড়াতাড়ি নয়। বিশ্ব স্বাস্থ্য সংস্থা বা আমাদের যারা বিশেষজ্ঞ আছেন তাদের পরামর্শ 2 বছরের পর থেকে সীমিত পর্যায়ে গরুর দুধ খাওয়ানো যাবে। এটা কিন্তু প্রধান খাবার নয়। অনেক মায়ের কাছে আমি জিজ্ঞেস করি, আপনার বাচ্চা কি খায়? বলে 2 ঘন্টা 3 ঘন্টা পর 7-8 বার করে দুধ খাচ্ছে। তাতে কি হচ্ছে? এই দুধই সে খাচ্ছে, কিন্তু অন্যান্য যে প্রয়োজনীয় পুষ্টিকর খাবারগুলো সেগুলো সে পাচ্ছে না। বাচ্চার যখন 6 মাস হয়ে গেল, তখন মায়ের দুধ তার জন্য অপর্যাপ্ত, এটাই নিয়ম। তার অর্থ এই নয় যে অন্য একটি দুধ দেবেন। আপনি অন্য একটি দুধ কোথা থেকে দেবেন? আপনাকে তখন বাজার থেকে বাণিজ্যিক দুধ দিতে হবে, টিনের মধ্যে, প্যাকেটের মধ্যে যে দুধ আছে সেটি আনতে হবে, নয়তো কোনো জায়গায় থেকে গরুর দুধ আনতে হবে, নয়তো ছাগলের দুধ আনতে হবে, কিছু একটি আনতে হবে। এগুলোর একটি জিনিসও বাচ্চা বৃদ্ধির জন্য ভালো নয়, বিশেষ করে গরুর দুধ। এর মধ্যে যে প্রোটিন বা আমিষ থাকে সেটা মায়ের দুধের প্রোটিন থেকে কয়েক গুণ শক্ত। এটি ছোট বাচ্চার পক্ষে হজম করা সম্ভব হয় না। আর 6 মাস পরে থেকে যে খাবারটি দেওয়া হবে সেটা বাড়িরই খাবার হবে, কারণ ওই বাচ্চাটিকে বড় হতে হবে বাড়ির খাবার খেয়ে। এই পর্যন্ত কোনো গবেষণায় আসেনি যে বাড়ির বাইরের খাবার খেয়ে বাচ্চা বড় হয়েছে। আমরা যে খিচুড়িটা তৈরি করি সেখানে ভাত আছে, ডাল আছে, চাল আছে, সবজি, মাছ অথবা মাংস আছে, তেল আছে। তাহলে যেসব উপাদান প্রতিদিন প্রতিনিয়ত আমাদের শরীরের জন্য দরকার, তার প্রতিটি একসাথে দিয়ে একটি মিশ্রিত খাবার তৈরি করি। এটা নরম করে তৈরি করা হয় যাতে একসাথে সব উপাদান চলে আসে। তবে এর অর্থ এই নয় যে বাচ্চাকে এটা খাওয়াতেই হবে। কোনো বাচ্চা যদি এটা খেতে না চায় তাহলে আমরা আলাদা আলাদাভাবে দিতে পারি।
যদি এই কথাগুলো ভালো লাগলে তাহলে সাবস্ক্রাইবও করতে ভুলবেন না।